একজন দার্শনিকের একটি কথা আছে, কিছু মানুষ স্বপ্নের জগতে বাস করে আর কিছু মানুষ বাস্তবে বাস করে। কিছু মানুষ স্বপ্নের জগতে বাস করে, কিছু মানুষ বাস্তবে বাস করে, আর কিছু মানুষ আছে যারা স্বপ্নকে বাস্তব করে। আর স্বপ্নকে বাস্তব করার সেই মানুষগুলো কিন্তু আপনারা যারা আমার সামনে আছেন, যারা আজকের উদ্যোক্তা, ভবিষ্যতের উদ্যোক্তা। তারই ধারাবাহিকতায় আমি এখন শুরুতেই ডাকছি জনাব মোহাম্মদ আরিফুর রহমান, তিনি সিইও ফরচুন ইন্টারন্যাশনাল এবং ম্যানেজিং ডিরেক্টর একই সাথে ফরচুন সোলার টেকনোলজি কোম্পানি লিমিটেডের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমান রহিম। আসলে আজকের এই প্রেজেন্টেশনটা আমার ছোট ভাই হাফিজুর রহমানের প্রস্তুত করা দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আমি সংক্ষিপ্তভাবে আমার কোম্পানির অল্প কয়েকটা দিক আলোকপাত করতেছি। আসলে আমি এই চায়নার চায়নাতে পড়াশোনা করতে গিয়েই আসলে বিজনেস করা শুরু করি। তো এর ভিতরেই আমার বিজনেসের বয়স প্রায় দশ বছর হয়ে গেছে। তো এখন আমি চাইনিজ বাংলাদেশ, বিশেষ করে সোলার প্যানেল এবং সোলার রিনিউয়েবল এনার্জির সাথে কিছু বিজনেস করি। সেই বিজনেসের আমি কয়েকটা জিনিস বর্ণনা করতেছি। আমরা আসলে আপনারা জানেন, পৃথিবীতে যে জিনিস যত প্রয়োজন সেই জিনিস আল্লাহ তাআলা তত সহজ করে দেয়। তো আলহামদুলিল্লাহ এখন আপনারা সবাই জেনেছেন যে পৃথিবীতে সবচেয়ে বড় এখন চ্যালেঞ্জের যে বিষয়টা সেটা হলো জলবায়ুর ক্ষয়রোধ বা জলবায়ুর পরিবর্তন। সারা বিশ্বে এখন একমত, এটার একমাত্র সলিউশন রিনিউয়েবল এনার্জি, অর্থাৎ সোলার এনার্জি অথবা উইন্ড পাওয়ার। তো আমরা আসলে শুরু থেকেই এইটার উপরে কাজ করে যাচ্ছি। তো এটা বাংলাদেশের জন্য না, সারা দুনিয়ার জন্য এখন একটা সম্ভাবনা খুলে গেছে। কারণ আপনারা ইতিমধ্যে জানছেন যে বর্তমানে এই এনার্জি এনার্জি যে বিদ্যুৎ, এটার কম সত্তর পার্সেন্ট প্রাইস কমে গেছে। এর ফলে যে কোনো বিদ্যুৎ উৎপাদনের চেয়ে এখন সোলার বিদ্যুৎটা সবচেয়ে সস্তা এবং সবচেয়ে গ্রহণযোগ্য হয়েছে। এই জন্য আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট একটা পলিসি নির্ধারণ করছেন, নেট মিটারিং পলিসি। এই পলিসির আন্ডারে আমাদের সরকার দুই হাজার ত্রিশের ভিতরে টোটাল গ্রিডের টোয়েন্টি পার্সেন্ট সোলার বিদ্যুৎ উৎপাদন করা, অর্থাৎ রিনিউয়েবল এনার্জি সাথে সময় সবাইকে পরিচয় করার জন্য পদক্ষেপ নিয়েছেন। তারই অংশ হিসেবে আমাদের কয়েকটা প্রোডাক্ট আছে। একটা হলো আমরা বাংলাদেশের, আপনারা জানেন প্রত্যেকটা গ্রাম অঞ্চলে এখন সোলার স্ট্রিট লাইট স্থাপন হচ্ছে। তা আমরা আলহামদুলিল্লাহ ইডকলের এসপিও হিসেবে আমরা পার্টনার হিসেবে প্রায় পঞ্চাশ হাজারের বেশি সোলার স্ট্রিট লাইট সারা বাংলাদেশে ইতিমধ্যে স্থাপন করছি। বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্পে যেখানে লক্ষ লক্ষ মানুষ আছে, বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, ওইখানেও আমরা প্রায় দশ হাজারের বেশি সোলার স্ট্রিট লাইট স্থাপন করেছি। এবং বাংলাদেশের যতগুলো পৌরসভা এখন জলবায়ু ফান্ডের আন্ডারে প্রচুর স্ট্রিট লাইট স্থাপন হচ্ছে, এখানেও আমরা প্রায় দশটা থেকে পনেরোটা পৌরসভাতে কাজ করতেছি। দ্বিতীয় হলো অন গ্রিড, যেটা সরকারের একটা পলিসি যে আমাদের প্রত্যেকটা ঘর এবং প্রত্যেকটা কারখানা হবে একটা মিনি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এর আন্ডারে আমরা বেশ কয়েকটা প্রজেক্টে কাজ করতেছি। বিশেষ করে আমরা ঢাকা শহরে অনেকগুলো বিল্ডিংয়ে অলরেডি এই ছাদকে আমরা সোলার উৎপাদন করে এইটা আবার সরকারের কাছে বিক্রি করতেছি। এইখানে আমরা যারা উদ্যোক্তা হতে চেয়েছি তাদের কাছে আমাদের একটা প্রস্তাব হলো, প্রত্যেকটা এলাকায় যতগুলো কারখানা আছে এবং প্রত্যেকটা বাড়ির যত ছাদ আছে, আপনারা যদি এখন থেকেই ডিসিশন নেন ওইগুলোকে আমরা বিদ্যুৎ সেন্টার বানাবো, অর্থাৎ আমরা সোলার দিয়ে বিদ্যুৎ উৎপাদন করব। যেহেতু আমাদের ল্যান্ডের খুব ক্রাইসিস, এই জন্য সরকার এখানে উৎসাহিত করছে প্রয়োজনীয় বিদ্যুৎ নিজের বাড়ি লাগানো আর অতিরিক্তটা গভর্নমেন্টের গ্রিডে দিয়ে দেওয়া। প্রত্যেক মাসের জুনে, প্রত্যেক বছরের জুনে সরকার এই বিলটা দিয়ে দিবে। তো এটা আমাদের জন্য একটা হিউজ সম্ভাবনা। এই ব্যাপারে আমরা যেটা উদ্যোগ নিয়েছি যে আমরা মিনিমাম প্রত্যেকটা জেলা থেকে দশজন করে ছেলেকে আমরা ফ্রি ট্রেনিং দিব, এই বিদ্যুৎটা কিভাবে স্থাপন করা হয়, সোলারটা থেকে বিদ্যুৎ কিভাবে উৎপাদন করা হয়। তো এই ব্যাপারে এখানে যারা আগ্রহী তারা আমাদের এখানে সিভি ড্রপ করতে পারে। আমরা পরবর্তীতে এখান থেকে একশো জনকে নিয়ে আমরা একটা স্পেশাল চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের মাধ্যমে এই রিনিউয়েবল এনার্জি কিভাবে আমরা ইউটিলাইজ করব এবং এই রিনিউয়েবল এনার্জির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হব, এইটার ব্যাপারে আমরা একটা প্রশিক্ষণ এবং হাতে কলমে তাদেরকে পার্টনার হিসেবে বিভিন্ন জায়গায় আমরা তাদেরকে প্রতিনিধি হিসেবে নিয়োগ দেওয়ার চিন্তা করছি। আর দ্বিতীয় একটা হি যে আমরা দীর্ঘদিন চায়নার সাথে ব্যবসা করছি, তো আমাদের যে প্রথম যে এটা সমস্যা, যারা চায়নাতে নিয়মিত যান চাইনিজ ভাষা শেখা, তা আমরাও এই সামিটে ঘোষণা করছি মিনিমাম একশো জনকে আমরা ফ্রি চাইনিজ ভাষা শেখানোর ব্যবস্থা করা হবে। এই জন্য যারা এখানে আগ্রহী আছে আমাদের আমাদের সাথে, এই ক্লাবের সাথে, এবং আমাদের আমি যেহেতু বেইজিং ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার ইউনিভার্সিটিতে এক বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ করছি, পরে থিয়ানজিন নানখাই ইউনিভার্সিটিতে চার বছর পড়াশোনা করছি, এই জন্য বাংলাদেশের সবচেয়ে যারা ভালো চাইনিজ জানে এই টিচারদের সাথে আমাদের আমাদের কেউ বড় ভাই কেউ বন্ধু। তা আমি অলরেডি ওনাদের সাথে কথা বলেছি, ওনারা বলছে ঠিক আছে, তুমি যখন বলবে যে সময় বলবে আমরা সাহায্য করব। তো ইনশাল্লাহ যারা এখানে আগ্রহী আছেন তারা সবাই আমরা ফ্রি, আমার প্রতিষ্ঠান ফরচুন ইন্টারন্যাশনাল এর পক্ষ থেকে মিনিমাম একশো জনকে আমি চাইনিজ শেখানোর ব্যবস্থা করব। ফরচুন সোলার এইখানে গেলে আমাদের সমস্ত বিজনেস আপডেটেড পাবেন ইনশাআল্লাহ। আর আমরা একটা ভালো উদ্যোগ দিয়েছি, ঢাকা শহর এবং ঢাকার বাইরেও আটটা আমরা সোলার স্মার্ট সিটি, অর্থাৎ যে সিটিটা হবে পঞ্চাশ পার্সেন্ট আপনার ইউটিলিটি খরচ কমে যাবে। এটা আমরা অলরেডি আমাদের চাইনিজ পার্টনারের সাথে কথা বলছি, ওনারা তিরিশ তারিখে বাংলাদেশে আসবেন এবং ওনারা আমাদের বাংলাদেশ ভিজিট করে আটটা শহরে আটটা সোলার সিটি, স্মার্ট সিটি আমরা এটা গ্রহণ কর মানে এই প্রজেক্টটা হাতে নিয়েছি। এই জন্য ইনশাল্লাহ আপনারা যদি সবাই চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের সাথে থাকেন, যে কোনোভাবে আমরা চায়না এবং বাংলাদেশ এর সাথে যে কোনো বিজনেস যে সুযোগগুলো আছে আমরা একই প্ল্যাটফর্মে গ্রহণ করার সুযোগ থাকবে। এই জন্য এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।